Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে আমার মিঠাই এখন উঠেছে ঘুম থেকে, ব্রাশ করা হয়ে গেছে আর এখন বিস্কুট খাচ্ছে। তো আমার মিঠাইও খুব ভালো আছে এখন।
এখন তো ঘড়িতে সকাল সাড়ে আটটা বাজছে। মিঠাই তো এখন স্কুল নেই, ছুটি, তো একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, এখন বিস্কুট খাচ্ছে, তারপরে ওকে একটু কমপ্লেন খাইয়ে দেবো। তো আজকে তো সপ্তমী, সকলকে জানাই শুভ মহাসপ্তমী। সবার পুজো খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক। মামা তুমি একটু বলে দাও তো সবাইকে শুভ সপ্তমী, বলে দাও তো শোনা।
না।
বলো, বলতে হয়, বলো
না। কি বলবো?
বলো শুভ মহাসপ্তমী।
মহাসপ্তমী।
সপ্তমী,
মহাসপ্তমী।
হ্যাঁ,
তারপরে কি?
আর কিছু নাই, বলো bye bye.
Bye bye. Bye bye বলবো না।
কেন?
এখন ঘড়িতে সাতটা বাজছে আর আমরা দুই মা মেয়ে সেজে গুছে একদম রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর আমার এই ছোট্ট পরীটাকে সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। আর এই জামাটা তোমরা চিনতে পারছো? সেই হাটের থেকে মা কিনে দিয়েছিল, তো ওটাই আজকে পরেছে। আর কেমন লাগছে বলো আমার ছোট্ট পরীটাকে? তো আমরা এবার ঠাকুর দেখতে যাব। তো এখন যাব ছোটো মাসির বাড়ি। তো ওখান থেকেই আমি, ছোটো মাসি, মেসো, মিঠাইয়ের বাবা, মা, তো আমরা সকলেই একটা টোটো ভাড়া করা হয়েছে, তো ওটা করেই এখন অনেক দূরে দূরে ঠাকুর দেখতে যাব। আর এই যে এটা হচ্ছে এবছরের পুজোর আমাদের প্রথম প্রতিমা দর্শন। কি সুন্দর লাগছে না ঠাকুরটা! আর প্যান্ডেলটাও খুব সুন্দর সাজিয়েছে সামনেটা, কি সুন্দর একদম কালার হচ্ছে লাইট দিয়ে, কালারগুলো মানে লাইটের কালারগুলো চেঞ্জ হচ্ছে, আর কি সুন্দর লাগছে। তো এখন অনেক দূরে দূরে ঠাকুর দেখতে যাব। আর এই ঠাকুরটা হচ্ছে শিবতলায়, মানে মাসিদের বাড়ির ওখানেই। তো নেক্সটে যাব অন্য একটা জায়গায়। আর আসলে মানে আমি কি বলবো, মানে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি আমি ঠিক জায়গাগুলোর নামও জানি না, মানে ভুলে গেছি, সব মনে নেই। আর এই যে রাস্তার ধারে লাইটগুলো দেখেছো, কি সুন্দর লাগছে না? লাইটগুলো জ্বলছে। আর এখানে লাইটগুলো দেখো একদম উপরে কি সুন্দর গোল্ডেন কালারের। আর এখানের এই লাইটগুলো না প্রতি বছরই এইরকমই দেয় দেখেছি, খুব সুন্দর লাগে। তো আমরা মানে নেক্সট পুজো মণ্ডপে এসেছি, আর এই জায়গাটাও খুব সুন্দর একদম সাজিয়েছে। আর এইটার পাশে এক জায়গায় ফাংশন হচ্ছে, একটা বাচ্চা মেয়ে খুব সুন্দর নাচছে। তো দাঁড়িয়ে আমরা তাই একটুখানি মেয়েটার ডান্সও দেখলাম।
তো এই জায়গাটা আমার মনে হয় যে কালাক্ষা মানে কালাক্ষাতলা নাকি I think ওটাই হবে। তো এখান থেকে যাব অন্য জায়গায়। তো এই যে মিঠাইকে এখন ওর ছোট দাদাই একটা বেলুন কিনে দিচ্ছে। মিঠাই যেখানেই যাবে ওর একটা বেলুন হলেই হয়ে যাবে। তো যাই হোক, মেশো এখন একটা মিঠাইকে বেলুন কিনে দিচ্ছে। তো এই যে আমরা নেক্সট মণ্ডপে এসেছি, এটা হচ্ছে মানে সেই ছোট্ট ছোট্ট পাখির বাসা এরকমভাবে তৈরি করেছে, এত সুন্দর লাগছে ভেতরটা। তো চারিদিকে মনে হচ্ছে পাখির বাসা, আর এগুলো তৈরি হয়েছে সেই বাঁশের ফুল দিয়ে, এইসব দিয়েই তৈরি করেছে পুজো মণ্ডপটা, এত সুন্দর লাগছে। আর এই যে ভিতরটা দেখেছো কি অপূর্ব সুন্দর লাগছে না, মানে কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছে। শুধু বাঁশের ফুল, বাঁশের এইসব দিয়েই তৈরি করা, মানে একদম সেই জঙ্গলের মধ্যে আছি, চারিদিকে পাখির বাসা, পাখি এইসব দিয়েই তৈরি। আর ঠাকুরের মুখটাও কি সুন্দর দেখতে, খুব ভালো লাগছে। তো এবারে এখান থেকে যাব টোটো কোথায় আছে দেখি, অনেক দূরেই দাঁড়িয়ে আছে টোটোটা, একটু খুঁজতে হবে কোথায় গেছে। আসলে অনেকেই তো ঠাকুর দেখতে বেরিয়েছে সবাই না, আজ থেকে সপ্তমী মানে আজকে থেকে প্রচুর লোক ঠাকুর দেখতে বেরোয়। ষষ্ঠী দিনে অনেকে বেরোয় না, সপ্তমী থেকেই সবাই শুরু করে ঠাকুর দেখতে। তো আমরাও এসেছি। আর এই যে দেখো মাথার উপর দিয়ে লাইটগুলো যাচ্ছে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এক চলে যাচ্ছে লাইটগুলো। এই পুজো মণ্ডপটা কিছুদিন আগে যে আহমেদাবাদে প্লেন দুর্ঘটনাটি ঘটেছিল, তো সেটা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। সত্যি সেই দিনটা খুবই দুঃখজনক একটি দিন ছিল, মানে কত লোকের যে সেদিন প্রাণ গেছে তার ঠিক নেই। তো এই যে এই জায়গাটা করে মিঠাই আর ওর পাপাকে বললাম দাঁড়াও তোমরা একটা ছবি তুলে দিই। তো মিঠাইকে বলছি এদিকে তাকা তাকা, তো কিছুতেই তাকাবে না, মুখটা ঘুরিয়ে নিচ্ছে, এত বদমাস, একটা ছবি তুলতে দিচ্ছে না। তো কী আর করা যাবে ছবি তুলতে না দিলে। তো এখন যাচ্ছি নেক্সট পুজো মণ্ডপে। তো আসলে আমাদের পাড়ার কাছাকাছি না কোনো পুজো হয় না জানো তো, সেটা নিয়ে একটু মন খারাপ হয় ঠিকই। তো সারাদিন একটু পুজোর ঢাক বাজবে, সে কানে আওয়াজটা আসবে, পুজো মন্ত্রের আওয়াজ কানে আসবে, তো সেগুলো ঠিকই মানে হয় না, একটু মন খারাপ হয়। কিন্তু এই যে ঠাকুর দেখতে বেরোই আশেপাশে অনেক জায়গায়, তো এটাতে ভালো লাগে, তখন ওই মন খারাপটা পুষিয়ে যায়।
তো নেক্সট এসেছি এটা, এই জায়গাটা I think Sonarudra বলে। তো এই জায়গাটা দেখো, মানে সামনের প্যান্ডেলটা কি সুন্দর করেছে, মানে এত সুন্দর লাগছে, মানে অপূর্ব সুন্দর করেছে। এই জায়গাটা আগের বছরও এসেছিলাম, তো তখনও খুব সুন্দর একটা মানে প্যান্ডেল করেছিল। তো এবছরও একদম চোখ জুড়িয়ে যাচ্ছে দেখো। তো ভিতরে যাই, ভিতরে নিশ্চয়ই আরও খুব ভালো কিছু আছে। তো এই যে ভিতরে যত যাচ্ছি ততই যেন চোখ আরও জুড়িয়ে যাচ্ছে, মানে অপূর্ব সুন্দর। আর একদম সামনে এই যে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে, সবাইকে স্বাগত জানাচ্ছে। কি সুন্দর লাগছে চারিদিকটা, এত সুন্দর করে সাজিয়েছে। তো সত্যি ঠাকুরের মুখটাও কি সুন্দর, তো অপূর্ব সুন্দর লাগছে। মানে এতক্ষণ ধরে যতগুলো ঠাকুর, যতগুলো প্যান্ডেল দেখেছি, সবচেয়ে মনে হচ্ছে এটাই যেন বেশি সুন্দর লাগছে। তো এবারে আমরা যাচ্ছি নেক্সট পুজো মণ্ডপে। তো তার মাঝে এখন এক জায়গায় দাঁড়িয়ে কিছু এগরোলও খেয়ে নিয়েছি। আসলে অনেকক্ষণ ধরেই তো ঠাকুর দেখছি, তো একটু খিদেও পেয়ে গেছিলো, তো সেই জন্য সবাই মিলে দাঁড়িয়ে একটা করে রোল খেয়ে নিয়েছি, সেটার আর video করা হয়নি। তো এই যে এই ঠাকুরটারও কি সুন্দর মুখটা, তো মা দুর্গা মানেই তো মানে খুবই সুন্দর, ঠাকুর মানেই তো তাই না। আর এই যে পুজো মণ্ডপটা দেখছো, এইটা সেই একদম ছোটোবেলাকার যে জিনিসগুলো, পড়াশোনা, ছড়া, সেই হারিয়ে যাওয়া দিনগুলো এখানে তুলে ধরেছে। এত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে কি, এখনকার বাচ্চাদের তো সেই আমাদের মতো ছোটোবেলা কাটেনি, মানে আমরা সেই বিকেল মানেই খেলতে যেতাম, কিন্তু এখনকার বাচ্চাদের দেখি সেসব কিছুই হয় না। তারা বেশিরভাগ সময় পড়াশোনা, ছবি আঁকা, গান বাজনা এসব নিয়েই থাকে। আমাদের বেলায় অবশ্য এত কিছু ছিল না, তো আমরা তো পড়াশোনা আর খেলাধুলা ছাড়া কিছু করিনি। তো বুঝতে পারি যে আমাদের বেলায় আর এখনকার দিনে বাচ্চাদের ছোটোবেলাটা ঠিক কতটা আলাদা। তো এখানটাও খুব সুন্দর করেছে পুজো মণ্ডপটা, প্যান্ডেলগুলো এত সুন্দর করেছে। তো চলো এখন বেরিয়ে যাই, নেক্সট কোথায় যাই দেখি। আসলে কোথায় কোথায় যাচ্ছি ঠিক জানিও না, মেশো জানে আর মিঠাইয়ের বাবা জানে কোথায় কোথায় যাচ্ছি আমরা ঠাকুর দেখতে।
তো এখন এসছি অন্য একটা মণ্ডপে, আর এই মণ্ডপটা দেখো কি সুন্দর লাগছে, এটাও খুব সুন্দর। এটা অনেকগুলো সেই লক্ষ্মীর পেঁচা হয়, তো সেগুলো দিয়েই সাজানো, আর এত অপূর্ব সুন্দর লাগছে কি বলবো। এই যে কত বড় বড় লক্ষ্মীর পেঁচা, এগুলো সেই আমাদের বাড়িতে পুজো হয় যখন লক্ষ্মী ঠাকুর, তো তখন দেখেছিলাম এগুলো দেয় মা, তো সেগুলোই এত বড় বড় করে সাজানো। আর এই যে সামনে একটা বড় গাছ মতো করেছে, আর তার মধ্যে কত পাখি আর ছোট্ট ছোট্ট বাসাও আছে তারা, তার মানে পাখিগুলোর। আর এই যে ঠাকুরের মূর্তি এত সুন্দর লাগছে সত্যি, যতগুলো মানে ঠাকুর প্যান্ডেল দেখছি চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এইটা দেখো একটা বিশাল বড় একটা ময়ূর, আর তার ভিতরেই মা দুর্গা, কি সুন্দর লাগছে। ময়ূরের উপর আবার মানে ময়ূরের রঙগুলোও চেঞ্জ হচ্ছে, কালারগুলো ময়ূরের পাখনার, তো ভীষণ সুন্দর লাগছে। আর তার পাশেই এই জায়গাটায় একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেটাই এখানে তুলে ধরেছে। কত লোকজন দৌড়ে আসছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে যেহেতু। আর এই যে এখানে কি সুন্দর নিচে এই লাইটগুলো ঝুলছে, খুব সুন্দর লাগছে। আর এই যে উপরের যে জায়গাটা করেছে, যেখানটা একটা ঝাড়বাতি ঝুলছে, সেই জায়গাটাও কি সুন্দর রং বেরঙের কাপড় দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করেছে। আর এইটা হচ্ছে এখানকার ঠাকুর মা দুর্গার মূর্তি। আর ভিতরে চারিদিকে ছোট্ট ছোট্ট অনেক ময়ূর আছে। তো মা মিঠাইকে নিয়ে গেছে ওই ময়ূরগুলোর কাছে, আর মিঠাই তো ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো ময়ূরগুলোকে ভয় পাচ্ছে মিঠাই। তো তারপরে মিঠাইকে এখানে বললাম একটু দাঁড়া, তোর একটা ছবি তুলে নিই, জায়গাটা খুব সুন্দর যেহেতু, তো একটু তো ছবি তুলতেই হয় না। তো তাই এখানটায় আমার সোনাকে দাঁড় করিয়ে দুটো ছবি তুলে নিচ্ছি। এবার তারপরে বেরিয়ে যাব এখান থেকে নেক্সট পুজো মণ্ডপে। তো আজকে অনেকটাই রাত হয়ে গেছে, এখনও আমাদের ঠাকুর দেখা শেষ হয়নি। আর বাইরে বেরিয়েই দেখছি এখানে ফাংশান হচ্ছে, আর কি সুন্দর গানও গাইছে, খুব ভালো লাগছে গানগুলো শুনতে। তো এখানে একটু দাঁড়িয়ে গান শুনবো, তারপরেই চলে যাব এখান থেকে। আর এই যে এইটা হচ্ছে জায়গাটার নামটা কি ভুলে গেলাম, মনে পড়ছে না। মানে এত সুন্দর প্যান্ডেলটা করেছে, তো দেখছি মেয়েটার বাবা ওইখানটা না থাকতে পেরে ও একটা প্যান্ডেলের ছবি তুলে নিল। সত্যি মানে অপূর্ব সুন্দর করেছে। মাঝে মাঝে ভাবি যে কলকাতা যেতে পারি না তো কি হয়েছে, তো এখানেও কম কিছু নেই। হ্যাঁ, মিঠাইয়ের বাবা কলকাতাতেই থাকে কর্মসূত্রে, তো ওখানে দু বছর আমি দেখেছি পুজো। এখন আর মিঠাই হওয়ার পর থেকে যাওয়া হয় না ঠিকই, কিন্তু ওখানের থেকে এখানেও কম কিছু বলে আমার মনে হয় না। এত সুন্দর সুন্দর এখানেও প্যান্ডেলগুলো হয়, তা সত্যি বলার কোনো ভাষা নেই, অপূর্ব সুন্দর। আর ভিতরে এই যে ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর, চারিদিকটা অপূর্ব সুন্দর সাজানো। তো জানি না মানে কি বলবো, আর কতক্ষণ থাকবো জানি না। তো এবারে বাড়ি চলে যাব, আরও হয়তো ছোট ছোট অনেক ঠাকুর আছে সেগুলো দেখবো, তারপরে বাড়ি চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে। টাটা, সবাই খুব সুন্দর করে পুজো কাটাও।